শিলিগুড়ি পনেরো নম্বর ওয়ার্ডে সম্প্রতি অনুষ্ঠিত হল বয়স্ক নাগরিকদের সম্বর্ধনা। এই বিশেষ অনুষ্ঠানটি ছিল পনেরো নম্বর ওয়ার্ডের ওয়ার্ড উৎসবের অংশ। প্রতি বছরের মতো শিলিগুড়ি পৌর নিগমের বিভিন্ন ওয়ার্ডে এই উৎসব আয়োজন করা হয় এবং এবছরও তা শুরু হয়েছে। ডেপুটি মেয়র ও সংশ্লিষ্ট কাউন্সিলর রঞ্জন সরকার এবং ওয়ার্ড কমিটির সদস্যদের উদ্যোগে অনুষ্ঠিত এই উৎসবে ছিল খেলাধুলো, সাংস্কৃতিক অনুষ্ঠানের সমারোহ। অনুষ্ঠানে এক বিশেষ পর্বে শিলিগুড়ি পনেরো নম্বর ওয়ার্ডের বয়স্ক নাগরিকদের সম্মানিত করা হয়। এই সম্বর্ধনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ডেপুটি মেয়র রঞ্জন সরকার, ওয়ার্ড কমিটির সদস্যরা এবং স্থানীয় বাসিন্দারা। প্রতি বছর এই উৎসবের মাধ্যমে বয়স্ক নাগরিকদের সম্মান জানানো হয়, যা একদিকে যেমন তাদের অবদানকে শ্রদ্ধা জানায়, তেমনি সমাজের সকল সদস্যের মধ্যে একতা ও সৌজন্যবোধের মূর্ত প্রতীক হয়ে ওঠে। Bureau report, news prime times.
আমাদের এই রিচুয়ালসগুলো যেন লোকে ভুলে না যায় যে বাড়িতে বয়স্ক বৃদ্ধ বৃদ্ধা যাই থাকুক না কেন, আমাদেরও বয়স হচ্ছে, আমরাও বৃদ্ধ বৃদ্ধা হচ্ছি, কিন্তু এই যে বিপুল অভিজ্ঞতা এবং তাদের যে আশীর্বাদ, এটা কোনো টাকা পয়সা অঙ্ক দিয়ে বিচার করা যায় না। যাদের পরিবারে বাবা মা না থাকে তারা নিশ্চয়ই অনুভব করেন। আমি এর আগেও বলেছি, বহু ছোটবেলায় নিজের বাবা মারা গেছে আজ থেকে প্রায় পঁয়তাল্লিশ বছর আগে। তো আমি এটা উপলব্ধি করেছি জীবনে। আবার বহু চলার ক্ষেত্রে আমার সিনিয়র যারা আছেন তাদের কাছ থেকে মানসিক শক্তি, চলার শক্তি, অনেক সময় লড়াই করতে করতে এক সময় ভাবতাম যে এই আর কিছু হবে না, কলেজ জীবন থেকে রাজনীতিতে আছি, শেষের দিকে মানে দু হাজার সালের পর থেকে ভাবতাম বোধহয় আর পারলাম না আমরা। তখন ভরসা দিতেন আমাদের সিনিয়ররা আমাদের, না হবে, না হওয়ার কিছু নেই। সেই যে ভরসার জায়গাটা সেটা আপনারা দেন, সেটা অটুট থাকুক, আপনারা দীর্ঘায়ু হন, আপনারা যতদিন থাকবেন ঘরে বসে থাকলেও আমাদেরকে আপনারা গাইড করবেন, আমাদের ভুল হলে ধরিয়ে দেবেন, আমাদের নতুন কিছু পরিকল্পনা থাকলে আমরা আপনাদের সঙ্গে শেয়ার করব। এইভাবেই শহরটা একটা ডেভেলপমেন্টের দিকে এগোতে পারে। আরেকটা বিষয় আমরা ভাবি, আজকের দিনে ছেলেমেয়েরা সব ক্যারিয়ারিস্ট, তারা বাইরে থাকেন কাজের জন্য হোক পড়াশোনার জন্য হোক। আমরা বয়স্করা কিন্তু এই শহর ছেড়ে, এই বাড়ি ছেড়ে, এই ঘর ছেড়ে যেরকমই হোক সেটা ছেড়ে আর যেতে চাই না। তাই এই মানুষগুলোর সঙ্গে।